স্বামী স্ত্রী দুজনেই প্রতিবন্ধী, তবু ভগবানের অশেষ কৃপায় পুত্র সন্তানের জন্ম দিলেন প্রতিবন্ধী স্ত্রী। কথায় আছে না, ভগবান পাশে থাকলে সব কিছুই সম্ভব, আর সেটাই করে দেখালো সরকারি হাসপাতালের ডাক্তারবাবু। প্রসব যন্ত্রণায় ছটফট করলেও স্বামী প্রতিবন্ধী হওয়ায় দিশাহীন হয়ে পড়ে পরিবার। তৎক্ষণাৎ সরকারি হাসপাতালে এসে চিকিৎসকের দক্ষতায় পুত্র সন্তানের জন্ম দেয় ওই মা। জানা যায়, নদিয়া শান্তিপুর বাকাচড়া এলাকার সন্তু সাঁতরা এবং তাঁর স্ত্রী গঙ্গা মণ্ডল দুজনেই প্রতিবন্ধী। গত দুদিন আগেই বাড়িতেই প্রসব যন্ত্রণায় ছটফট করে গৃহবধূ গঙ্গা মণ্ডল। তাৎক্ষণিক সময়ে স্ত্রীকে কোথায় নিয়ে যাবেন বুঝে উঠতে পারছিলেন না প্রতিবন্ধী স্বামী সন্তু সাঁতরা। ছুটে আসেন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল। সেখানে স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর পবিত্র ব্যাপারী সাথে সাথেই ভর্তি করে নেন ওই অন্তঃসত্ত্বা গৃহবধূকে। এরপরই মেডিকেল টিম গঠিত করে শুরু হয় তার চিকিৎসা। গতকাল বেলা 12:30 নাগাদ সফল অস্ত্রোপচারের মধ্য দিয়ে পুত্র সন্তান লাভ করে ওই গৃহবধূ। স্বাভাবিকভাবেই সরকারি হাসপাতালের অতি সক্রিয়তায় খুশি গৃহবধূ গঙ্গা মণ্ডল, তার স্বামী সন্তু সাঁতরা। এই প্রসঙ্গে চিকিৎসক পবিত্র ব্যাপারী বলেন, স্বামী স্ত্রী দুজনেই প্রতিবন্ধী হওয়ার কারণে খুবই সমস্যায় পড়েছিলেন তারা। অন্যত্র স্থানান্তর করলে হয়রানির শিকার হতো, তাই অস্ত্রোপচারে একটু ঝুঁকিপূর্ণ থাকলেও মা এবং সন্তান দুজনেই এখন সুস্থ রয়েছে। শুধু তাই নয়, পরবর্তীতে মা ও সন্তানের চিকিৎসার ক্ষেত্রে সবসময় পাশে থাকবেন বলেই জানিয়েছেন চিকিৎসক।
মণ্ডল নামে একটা পেশেন্ট কালকে রাত 11:30 আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে ভর্তি হয়। তো ভর্তি হওয়ার পরে দেখা যায় যে তার জন্ম থেকে হচ্ছে তার বডির ডান দিকটা প্যারালিসিস। তো আমরা হেমিপ্যারেসিস বলি আর কি। তার ডান পা এবং ডান হাত তেমন কাজ করে না এবং রিসেন্ট অল্প কদিন ধরে তার পা একদমই কাজ করছে না। সে অবস্থায় কালকে আমাদের হসপিটালে আসেন এবং আজকে আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে তার বাচ্চার পেটের জল ঘোলা হয়ে গেছে এবং জল কম আছে, অর্থাৎ তার সিজারিয়ান সেকশন করা উচিত। তো শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে জানেন যে এই পেশেন্টের নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব না, কারণ পেশেন্টটা ওটি টেবিল বা হচ্ছে আমাদের লেবার রুমেই তাকে এক্সামিন করাটাও কষ্টকর ছিল। তারপরে বাড়ির লোকের সাথে কথা বলি এবং সর্বোপরি আমাদের যিনি অ্যানেস্থেটিস্ট আছেন, অজ্ঞানের ডাক্তারবাবু, যিনি হচ্ছেন ডক্টর তরুণ বক্সি, তাকে আমি ফোনে পুরো ঘটনাটা জানাই। তিনি অত্যন্ত সুদক্ষ একজন অ্যানেস্থেটিস্ট। তিনি রাজি হন যে হ্যাঁ, এই পেশেন্টকে একটা চ্যালেঞ্জ হিসাবে আমরা নিই এবং সেই পেশেন্টটা আজকে আমাদের সিজারিয়ান সেকশন হয়, শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেই হয় এবং তার একটি বয় বেবি হয়েছে এবং মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে।
উল্লেখ্য, নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের এর আগেও একাধিক জটিল অস্ত্রোপচার করে প্রাণ বাঁচিয়েছে অনেক প্রান্তিক মানুষদের। আবারও এক প্রতিবন্ধী অন্তঃসত্ত্বা গৃহবধূর অস্ত্রোপচার করে মুখে হাসি ফোটালো পরিবার। এখন পুত্র সন্তান লাভ করার পর চওড়া হাসি মায়ের মুখে।
আপনি মানে প্রতিবন্ধী?
হ্যাঁ।
আপনার স্বামী?
আমার স্বামী প্রতিবন্ধী।
কবে হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
কালকে।
আচ্ছা, এখানে যারা সরকারি হাসপাতালে ডাক্তার রয়েছে, তারাই কি আপনাকে দেখাশোনা করলো?
হ্যাঁ।
আপনি সুস্থ আছেন এখন?
হ্যাঁ।
কি বাচ্চা হয়েছে আপনার?
ছেলে।
কতটা খুশি?
অনেকটা
আপনার স্বামী খবর পেয়েছে?
হুম। হ্যাঁ।
কি করে আপনার স্বামী?
ওই এমনি বাড়িতে কাজ করে টুকটাক।
মানে খুবই কি অভাবের পরিবার আপনাদের?
হ্যাঁ।
Bureau report, ARANG NEWS, Nadia.